মাটি খননের কাজ চলতেছে।
এই যে দেখেন, ও দৃশ্য। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। কি ভাবতে আছেন লঙ্গি টঙ্গি লিয়ে কমে যাই? আসলে নাইতে যাই, অনেকদিন পর গ্রামে আইছি। এখন বিলে নতুন খাল কাটছে, ওই খালে নামু। খালের পানি চমৎকার দেখতে। এই মুই আর মোর মামাতো ভাই ওই দৌড়িতে আছে, ওই হে খুশিতে একসে রাত, হে এখন যাইবে, হেও যাইয়ে ডুবাইবে। ঠিক আছে। এই যে মো গ্রামের দৃশ্য কত সুন্দর দেখেন। It's my first blog, যদিও আশা করি আপনাদের তাহলে ভালোই লাগবে। ভয়েস এরকম কি আসলে গলা ভাঙ্গি গেছে ঠান্ডা, এর লেগে ভয়েসটা এরকম হইতেছে। বাতাসে সমস্যা করতে পারে যদিও, যাই হোক, ওটা কোনো ব্যাপার নাই। দেখেন কিছু রাজা আর যায়। এ কুদেশ নি ওটি। ওয়েট, মুইঠান আমার গ্রামের ভিডিও দেখাই বিলের। এ কি কর তুই? এই কি করো? কসম খোঁজো, কসম। এই দেখেন এই মামা তো ভাই কসম খোঁজ দিয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখ পাইনি কসম খোঁজে কসম। কি পাইছো পাইছো পাইছো?
ছাড়াবো কিভাবে?
আ তুমি ওটা লইয়া ল্যাবে যাইয়া ই করবা না, তুমি নাও চললেও।
আচ্ছা, আবার সময় দেখে নেবো।
এই যে মোরা প্রায় কাছাকাছি চলে যাইতেছি। আসলে রোদ নেই, এলে ক্যামেরা কোয়ালিটি ভালো হয় না, ফোনও নর্মাল। যাই হোক এডিট ফেডিট করে দেন পাখিগুলো উড়তে আছে। আহ গ্রামের যে কি পরিবেশ, পরিবেশটা জাস্ট অসাধারণ। ওয়াও। এতদিন রয়েছে এই ঢাকা শহর ব্যস্ত নগরীতে, ওইতে থাকে মানুষ। হ্যাঁ
আর যে আমরা খালের কাছাকাছি এসেছি,
জোনায়েত, আমরা কই যাইতেছি?
ওই যে বিলের খালটা প্রায় এসে পড়ছি। আর একটু পরে
ওই যে দেখা যায় খালের পার, দেখেন আমরা এখন খালে ডুবামু।
আগে আমি যে লাফ দিয়ে পড়বো।
জোনায়েত যাই আগে একটা লাভ দিবি। থাম থাম থাম, জনগণকে দেখাইতে হবে, ক্যামেরা ঘুরেই লই।
আচ্ছা আচ্ছা, আরে
কাঁচা দে ভালো করিয়া দে কাঁচা দেখছো।
আরে আমরা এসে গেছি খালের পাড়।
হুম। এই যে আমরা অলরেডি পানির মধ্যে নামিয়ে গেছি বিলের, এই খালের পাড়ে উঠবো এখন।
আগে আমি উঠে গেছি,
এই যে ও এখন উঠতে গেছে, ও এখন এই মগো কক্সবাজার সমুদ্র সৈকতে ঝাঁপ দিয়ে পড়বে।
এবার আমি ঝাঁপ দেবো।
এই যে দেখেন, ও দৃশ্য কি একখান ঝাঁপ দিয়েছে দেখেন।
ওই
আর বিশেষ করে ওই যে মগো কোরবানির ছাগল দেখা যাইতেছে, কোরবানির ছুটি দিয়েছি বাড়ি। এই যে কোরবানির ছাগল কোরবানি হইবে। দেন ভিউটা কি কত সুন্দর। আর ফাইনালি এই দেখেন কত সুন্দর মহিষগুলো পানিতে চড়াই হেলাইছে। এ মহিষ তোর কানে খুশ, এ মহিষ তোর কানে খুশ, এ মহিষ তোর কানে খুশ। এই যে দেখেন কত কিউট কিউট মহিষ। গ্রামের শান্তি আলাদা, গ্রামের যে কত সুন্দর সুন্দর দৃশ্যগুলো, এগুলো জাস্ট দেখার মতো। মহিষও ডুবায়, থাম আমরাও ডুবম তোগুলোকে, আমরাও তোগুলো ডুবম। ক্যামেরা এরম হয় দেখা মাঝে মধ্যে।
নাইম রোড আছে কিন্তু।
আর আমরা এই জায়গায় নতুন বাড়ি করতে আছি, সেই জায়গায় মাটি খননের কাজ চলতে আছে। এই যে মিনি কক্সবাজারের মধ্যে ডুবো মই লাফাইতে আছে। এই লঙ্গি লইছি, হ্যাঁ লইছি না, এখন মুই ওফার উঠবো কেমনি? মোর ওফার উঠলে তো লাফাইতে হইবে, কিন্তু মোর হাতে তো মোবাইল। এই যে এই যে আমরা নতুন বাড়ি কর্ম জায়গা কিনছি, মাটি খননের কাজ চলতে আছে। এই মামা তো ভাই লাফাইতেই আছে, লাফাইতেই আছে। ডুবা ডুবা ডুবা।
হ্যাঁ, এই যে দেখো গাইস, মাছ পেয়েছি আমরা, কতগুলো টাকি মাছ। এবার এগুলো বাড়ি নিয়ে যাচ্ছি।
গাইস ফাইনালি মোকে ডুবানো হয়ে গেছে, মানে নাওয়া হয়ে গেছে। ডুবানোর ভিডিওটা দিতে না পারার লেগে দুঃখিত, ঠিক আছে? ভালো থাকেন সবাই।